আপু।
আল্লাহর দান, একেবারেই আল্লাহর দান।
আপু, 2024 সাল প্রায় শেষ, সামনে 2025। তো 2024 সালে আমরা দেখছি আপনি অনেক সংগ্রামে বা আন্দোলনে ছিলেন এবং সেই সাথে বেশ কিছু কাজও আপনার হয়েছে। 2025 সালে আসলে কি পরিকল্পনা আছে বা কি আসতে যাচ্ছে দর্শকদের জন্য?
2025-এ সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমি একটা লম্বা ব্রেক নিয়েছিলাম আমার নাটক থেকে। আমি 2025-এ সেই কামব্যাকটা করতে চাচ্ছি এবং ইনশাআল্লাহ আমি কোনো একটা ফেস্টিভ্যালের মাধ্যমেই কামব্যাকটা করব। আমার অনেক বড় বড় প্ল্যান আছে নাটকের কাজ নিয়ে, সিনেমার কাজ নিয়ে এবং ওটিটির কাজ নিয়ে। সবকিছু মিলিয়ে আমার মনে হয় 2025-টা আমার অনেক ব্যস্ত কাটবে।
আপু, একটা কোশ্চেন, যদি আপনি ইচ্ছে করেন উত্তর দিবেন, নতুবা না। শাওন ভাইয়ের সাথে আপনার যে মানে ঘরোয়া যে জিনিসটা আছে, তো এটা দেখা গেছে অনেক সময় তাকে আপনি অনেক নায়িকার সাথে অ্যাক্টিং করতে দেখেন, কখনো জেলাসি ফিল হয়েছে কিনা?
হ্যাঁ, প্রতিবারই হয়েছে, এমন না যে হয়নি। কারণ আমার হাজবেন্ড তো দেখলেই লাগে মনে হয় যে ইস, ওর সাথে কি রোমান্টিক একটা অ্যাক্টিং করলো, আমার সাথে তো এত রোমান্টিক হয় না সামনে আসলে। বাট আমাদের romance and everything very different. তবে হ্যাঁ, আমরা জানি যে আসলে কোনটা রিল কোনটা রিয়েল। সো আসলে জেলাসিটা ওই আসলে একটু সময়ের জন্য যে ইস, আমার সাথে কেন এত রোমান্টিক হয়ে কথা বলে না সব সময়, which is real লাইফে কিন্তু এটা পসিবল না। তো এটাই। ভাইয়া
আপু, ঝগড়া হলে আসলে কি আগে রাগ ভাঙায়? মানে আপনি নিজে থেকেই রাগটা ভেঙে যায় নাকি ভাই রাগ?
না না, মানে আমি রাগ করলে ও ভাঙায়, এটা কি মানে আমার এটা বিয়ে এটা যায় না। যখন আমার বেশি মেজাজ খারাপ হয়ে যায় তখন সে এসে একটু ভাঙানোর চেষ্টা করে, তার হলে তো তার মেজাজ খারাপ হলে আমি যদি ভুল করে থাকি আমিও যাই।
আপু, আসলে বাস্তব জীবনে আপনি কতটা রাগী?
হ্যাঁ,
কতটা রাগী আপনি? রাগ করেন?
আমি একদমই রাগী না। আমি যেরকম আমাকে স্ক্রিনে দেখা যায় আমি অনেক হাহা হিহি করি, বাস্তব জীবনেও আমি একই, আমি হাহা হিহি করতে থাকি।
ওকে,
আপু, ইদানিং দেখছি আপনি অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট বানাচ্ছেন আপনার পেজে। এই কন্টেন্ট বানানোর ক্ষেত্রে আপনার অভিনয়ের কোনো প্রভাব পড়ে কিনা বা
কি বুঝি নাই?
পেজে আপনি দেখছি ভালো ভালো কন্টেন্ট বানাচ্ছেন, সেক্ষেত্রে এই যে কন্টেন্ট বানাচ্ছেন আপনার অভিনয়ের ক্ষেত্রে কোনো প্রভাব পড়ে কিনা?
কন্টেন্ট বানানোর।
না না না, এখন তো দেখেন আমাদের আস্তে আস্তে মিডিয়াম চেঞ্জ হচ্ছে। আমরা মঞ্চে ছিলাম, মঞ্চ থেকে টিভিতে এসেছি, সিনেমার পর্দায় গিয়েছি, তারপরে এখন যেটা চলছে ডিজিটাল জামানা, সবকিছুই মানুষ ফেসবুকে, ইউটিউবে কিংবা টিকটকে, ইনস্টাগ্রামে দেখতে চায়। তো ওখানেও তো আমাদের দর্শকদের সাথে আমাদের কানেক্টেড থাকতে হবে। তো আমার মনে হয় এটা উল্টা আরো আমাদের জন্য প্লাস পয়েন্ট হচ্ছে যে আমরা ডিজিটালিও কাজ করতে পারছি।
Thank you.
আচ্ছা আপু, একটু কিছুক্ষণ আগে বলবেন যে।
ওই যে আমার বোম ও সব চার্জ গেছে, সব গেছে। হ্যাঁ, তাই না? ও।
আচ্ছা, পরে ফোন দিচ্ছি, পরে ইন্টারভিউ।
আমার বড় বোনের মেয়ে এসছে, ওরা যে আমার পারফরমেন্স দেখেছে এবং they liked ইট, আমার সেটাই সবচেয়ে বেশি ভালো লাগছে।
২৪ সালটা কেমন?
খুবই রোলার কোস্টার জার্নি ছিল, ভালো ছিল। একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে গেছি আমরা, এখন আমরা আবার কামব্যাক করার চেষ্টা করছি, ভালো করার চেষ্টা করছি। ইনশাআল্লাহ 2025 সবার ভালো যাবে। 24-এ অনেক কিছু হয়ে গেছে, এখন ওই যেই সব জিনিস হয়েছে সেখান থেকে পজিটিভ জিনিসগুলো নিয়ে আসলে আমাদেরকে 25 এবং তারপরের সালগুলোকে কাজে লাগাতে হবে।
কি নিয়ে ব্যস্ত আছে?
ব্যস্ততা আমার এখন ডিজিটালি ব্যস্ততা বেশি, কারণ হচ্ছে আমি একটু ডিজিটাল মার্কেটিং এর দিকে কাজ বেশি করছি। আর প্ল্যান আছে আগামী বছরে আবার আমি নাটকে ব্যাক করব, তো সেইভাবে প্রিপারেশন নিচ্ছি।
নাটকে তো অনেকদিন হলো, কি বড় পর্দা দেখা যাবে?
অবশ্যই বড় পর্দা ছোট পর্দা দুটারই প্রিপারেশন নিয়ে একসাথে আছি। শুধু বড় পর্দা না, ওটিটিতেও ইনশাল্লাহ আরো বেশি দেখা যাবে।
সামনে কি কি কাজ?
আর সেটা 2025-এর সব প্ল্যান সবকিছু দেখবে। ঠিক আছে।